হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা কিচেন হ্যাক শেয়ার করব। আর এই কিচেন হ্যাকের মধ্যে থাকবে একটা টুলস, লাইক এটা আমি শেন থেকে পারচেজ করেছি। আমি শেন থেকে অনেক কিছু শপিং করি। সো আমার কাছে হঠাৎ মনে হলো, আচ্ছা বাই the way আমি প্রথমে বলি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা জাস্ট আমার পার্সোনাল অপিনিয়ন বলছি। তো এটা হচ্ছে মানে হ্যান্ড ইউজার একটা ব্রাশ, লাইক এখানে অনেকগুলো টুলস দেওয়া থাকে, চার পাঁচটার মতো। সো যে কোনো একটা সেট আপ করে নেওয়া যায়। আর এটা হচ্ছে চার্জিং সিস্টেম। সো চার্জ কিন্তু বেশি দেওয়া লাগে না, অল্প দিলে অনেক দিন ইউজ করা যায়, হ্যাঁ। তো এটা হচ্ছে magicbrash, এটার নাম হচ্ছে magicbrash। তো এটা সার্চ করলেই আসবে, হ্যাঁ। আবার দামও কিন্তু বেশি না। সো এটা সেট আপ করা ভেরি ইজি, লাইক ওই যে হোয়াইট একটা বাটন আছে মাথার মধ্যে, ওখানে জাস্ট একটু প্রেস করলে এই যে কোনো একটা টুল বসানো যাবে। সো এই যে এটা হচ্ছে চার্জিং পয়েন্ট। সো এটা আসলে কি, এটা অনেকে আছে হাত দিয়ে ক্লিন করতে বেশি কমফোর্ট ফিল করে, that's fine, আমিও করি। বাট এখানে কথা হচ্ছে অনেকে আছে না নেল এক্সটেনশন করে, তাদের জন্য ভালো। আবার অনেক সময় আছে আমরা যারা কিচেন ক্লিন করি বা মাইক্রোওভেন ক্লিন করি, সো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই লিকুইড সোপের মধ্যে ব্লিচ থাকে, হ্যাঁ। তো ব্লিচ কিন্তু আমাদের সরাসরি স্কিনের জন্য অনেক খারাপ, যেটা হ্যান্ডে অনেক বেশি লাইক সেন্সিটিভ স্কিন। সো অনেক সময় স্কিনে এগুলো মানে আমাদের প্রবলেম করে, র্যাশ ওঠে অনেক সময়। সো অনেক সময় লাল হয়, অনেক সময় চুলকায় হাতের মধ্যে। সো এটা ব্লিচ থেকে দূরে থাকাই বেটার। সো আমার কাছে মনে হলো অনেক সময় আছে তোমরা মেহেদি পরো ঈদের সময়, সো তখন চাইছো যে হাতে পানি যাতে না লাগুক, সো এটা একটা ভালো একটা গুড আইডিয়া হতে পারে। ইউজুয়ালি আমি অনেক সময় যেটা বেশি পছন্দ না হয় সেগুলো আর স্ক্রিনে শেয়ার করি না। সো যেটা আমার কাছে ভালো লাগছে, সো মনে হলো যে অনেকেই যারা দেশের বাইরে থাকো তারা শেন ইউজ করো, সো তোমরা খুব ইজিলি এটা কিনে নিতে পারো। সো এটা তোমাদের জন্য ভালো হবে আমি মনে করি। তো যাই হোক, আসলে আমি প্রথমে এটা দিয়ে আমার যে ইলেকট্রিক চুলাটা আছে সেটা আমি ক্লিন করে নিলাম। দেখো খুব সুন্দর ক্লিন হয়ে গেছে। আর আমার খুব বেশি একটা হাত দিয়ে প্রেস করা লাগেনি, জাস্ট এমনি নিজের বাইসেলফ এটা হয়ে যায়। এরপর আমার মশলাদানির উপরে যে ঢাকনার উপরে একটু ডার্টি ছিল, যেহেতু এটা কিচেনে অলওয়েজ আমার রান্নার একটা পার্ট, সো এটা একটু ময়লা হওয়ারই কথা। সো আর যেহেতু একটু মশলা বিভিন্ন কালার উপরে থেকে যায়, সো আমি উপরে খুব সুন্দর করে এটা দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। এটা কিন্তু এটা না থাকলেও অ্যাকচুয়ালি আমরা নর্মাল যে ডিশ ওয়াশ করি ওগুলো দিয়েও কিন্তু ধোয়া যায়। এটা মানে ভেরি বেসিক, আমরা সবাই করি। সো আমি জাস্ট এটা ইউজ করা যায় সেটাই আমি দেখাচ্ছি আর কি, এটা দিয়েও করা যায়, জাস্ট এমনি আর কি। আর আরেকটা বিষয় বলতে চাই, মনে করো যে অনেক সময় আছে না যে চুলার পাশে যে গ্রিল টাইপের থাকে, লাইক লোহা টাইপের শিক যেগুলো আমরা বলি, যে শিকগুলো অনেক গরম থাকে, হ্যাঁ। তো ওই গরম শিকগুলো কিন্তু খালি হাতে ধোয়া যায় না। সো সেই ক্ষেত্রে এটা অনেক ভালো একটা কিচেন হ্যাক হতে পারে। সো thanks for watching, আর ভালো লাগলে অবশ্যই তোমরাও কিনে দেখতে পারো। So that's it today, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।